ওই বেটা দেখ তোর কোনটা পছন্দ হয়, এটা আমার বন্ধু দোকান বুঝছস, তোর যেটা পছন্দ বাস করে তোর পাঞ্জাবি বানা দেবো। দেখ বন্ধু, আমার ছোট ভাই তোর দোকান আনলাম, সেরা একটা পাঞ্জাবি বানাবো বুঝছস। কিছু কাপড়ের দাম কত?
দাম কি তোর চেহারার দিকে তাকায় কমো না আমার দোকানের দিকে তাকায় কমো?
ওই বেটা কি কস, একদিনের কি ডাবল দাম হয় নাকি? হ্যাঁ কি দোকান তোর এটা?
আসল দাম কইলে তো তুই কিনবি না রে।
এই ভাই কি কন, আমার বাইরে চিনেন? আমার ভাইয়ের মনও বড় দনও বড় মেয়ে।
তোর ভাইয়ের মন আর দন কত বড় এটা আমি ভালো করেই জানি।
এই ভাই কি কন, এক বন্ধু আরেক বন্ধুর ধন কত বড় এটা জানবো না? আমি আমার বন্ধু করতে জানি না।
এই বেটা, আমি এই ধরনের কথা কইছি? আমি সম্পদের কথা কইছি।
তুই ওর কথা বাদ দে বেটা, বেয়াদব একটা। তুই আমার একটু দেখ তো বন্ধু, দুশো টাকার মধ্যে কোনো সেরা পাঞ্জাবি আছে নাকি?
এই ভাই তুমি কি কও, দুইশো টাকার পাঞ্জাবি বললে আমার গার্লফ্রেন্ড আমার লগে থাকবো?
কি কস, তোরও গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড থাকবো না? আপনার মতো কি আমার ডেট ফিল ডিসপ্লে নাকি মেয়ে?
বন্ধু হালাইকা পুরো সুধীর ভাই বেটা আমার।
আমরা যাই হোক তোরই তো ভাই।
হ্যাঁ রে ভাই পাঞ্জাবি লাগবো না ভাই, চা খাওয়ান তো ভাই।
লগে একটা ব্যঞ্জন অর্ডার করি।
না এটা লাগবো না, সকালে তোমার প্যাকেটে একটা মাইরা দিছি না, ওটা খাইতে পারি নাই তো এখন।
Nice.
শালা চরম একটা বেয়াদব, নিজের ভাইয়ের পকেট থেকে বিড়ি মারছে, এ আবার মুখ ফুলে বেরিয়েছে। আমরা কি এক বাপের বাইরে? সন্দেহ আছে আমার। বন্ধু তুই আর পাঞ্জাবি মাপটা নে, আমার আর ভালো লাগতেছে না ওর সব বেয়াদবি।
হয়তো তোর সাইজটা মাপি।
ভাই সাইজ দিয়ে আপনি কি করবেন, যা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তোর আর তোর ভাইয়ের চরিত্র পুরো একই। খারাপ হয় মন নগদ দূরের চাঁদে।
আচ্ছা ভাই। কিরে তুই এনে?
কিরে তোর আবার কি হয়েছে?
ভাই আমার ভাই তো আমার গার্লফ্রেন্ড লয়ে গেছে গা, ওর তো আমি আজকে খাই এলাম।